প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছো। তোমাদের জন্য স্পেশাল মডেল টেস্ট নিয়ে আসা হয়েছে। দেখো একটু খেয়াল করো, এই প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা একটু প্রশ্নগুলো দেখে দাও, দেখে যাও এবং অবশ্যই পারলে এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। একটু দেখো, এই যে হচ্ছে খ বিভাগের প্রশ্নটা স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে এবং রচনামূলক প্রশ্ন আছে দুই তিন চার পাঁচ ছয়। এরপরটা দেখো স্পেশাল মডেল টেস্ট বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ গণিত। এরপর দেখো তিন, এটা সব একটু দেখো সুন্দর করে স্ক্রিনশট দিয়ে রাখো। এবং পরবর্তীতে আছে দেখো পরবর্তীটা দ্বিতীয় নম্বরটা, এটাও স্ক্রিনশট দিয়ে রাখো। আমি বেশি সময় তোমাদের নিচ্ছি না, কারণ এটা দীর্ঘ করতে চাচ্ছি না ভিডিওটা। তো আশা করি তোমরা উপকৃত হবে এবং এখান থেকে প্রশ্নের সম্ভাবনা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি। দেখো স্পেশাল মডেল টেস্ট পরেরটা দেখো বার্ষিক পরীক্ষার জন্য ক বিভাগের প্রশ্ন আছে এখানে। আমি তোমাদের এরপরে ক এবং এক কথায় প্রশ্নের যে উত্তরটা আছে সেটা আমি দেখিয়ে দেবো। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আশা করি তোমরা উপকৃত হবে। দেখো এটা খ বিভাগ, এটা স্ক্রিনশট দিয়ে রাখো। আমি তোমাদের সময় দিচ্ছি স্ক্রিনশট দেওয়ার জন্য। দেখো স্পেশাল মডেল টেস্ট এটা হচ্ছে চার, তারপরটা দেখো এটা হচ্ছে পাঁচ। আমি একটু বড় করে ধরি যাতে তোমরা বুঝতে পারো। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নম্বর। দেখো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং এখান থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে। তুমি যদি অঙ্ক কোনো না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও যে কোন অঙ্কে তোমার প্রবলেম, আমি অবশ্যই সেই অঙ্কটা দেখিয়ে দেবো। আসলে প্রতিটা অঙ্ক দেখানো তো সম্ভব নয়। এটা হচ্ছে খ বিভাগ এবং রচনামূলক প্রশ্ন তো একটু দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো সবাই। আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল মডেল টেস্ট ছয়। তোমরা মডেল টেস্ট ছয় পর্যন্তই পড়বা, তোমাদের মডেল টেস্ট ছয়ের উপর যাওয়ার দরকার নেই। কিন্তু সাত এবং আট আমি এই দুটো মডেলও তোমাদের দিয়ে দিচ্ছি। অবশ্যই সাত আট আট দেখে যেতে পারো, কিন্তু মডেল টেস্ট ছয় পর্যন্ত অবশ্যই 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 পড়বা। আশা করি তোমরা এখান থেকে এখান থেকে খুবই উপকৃত হবে। স্ক্রিনশট দিয়ে রাখো। আচ্ছা, পরেরটা আমি যাচ্ছি model test special model test সাত বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ গণিত ষষ্ঠ। দেখো আমি একটু জুম করি যাতে তোমাদের সুবিধা হয় স্ক্রিনশট দিতে। আচ্ছা, পরেরটা এই যে হচ্ছে পরেরটা, এবং লাস্ট যেটা আছে স্পেশাল মডেল টেস্ট আট, সেটা এই যে একটু স্ক্রিনশট দিয়ে রাখো।
এবং লাস্টে যেটা আছে এইটা হচ্ছে তোমার শেষ মডেল। তবে আমি তোমাদের যেটা বললাম যে অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের মডেল ছয় পর্যন্ত মডেল ছয় পর্যন্ত অবশ্যই সেই অঙ্কগুলো দেখে যাবে। তোমরা এখান থেকে অনেক উপকৃত হবে এবং এখান থেকে প্রশ্নের সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমি এরপর ওই উত্তরটা তোমাদের দিয়ে দেবো, তো যাতে তোমরা উপকৃত হতে পারো। এবং অবশ্য আমি রচনামূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরটা দিতে পারবো না, এটা আসলে দেওয়াটা অনেক বড়, এবং তোমরা যে যেটা পারবা না সেটা সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে যে আমি এটা পারতেছি না, আমাকে একটু স্যার দেখিয়ে দেবে, কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি সেই অঙ্কটা তোমাদের আলোচনা করে এবং সেখানে আমি নতুন করে দিয়ে দেবো। তো আশা করি সবাই ভালো লাগবে এবং সবাই এটা থেকে উপকৃত হবে। যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নোটিফিকেশনটা তোমার মোবাইলে চলে আসে এবং তুমি উপকৃত হতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।